সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে চলে এসেছি বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা দুপচাঁচিয়া ধাপের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী এবং খামারের উপযোগী এক একটা দুধের সাগর।
মাশাআল্লাহ।
আর এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হ্যাঁ ভাই,
রাশেদুল, কথা না বাড়াই, আমরা এবারে একসাথে আছি, দর্শক জানে আজকে তো আমরা দু একটা কথা বলি।
জি জি জি, আল্লাহ একটু দেখি সুন্দর সুন্দর জাত মানের গাভী।
যান চাচা, জলপাই খেলাবে নাকি বা?
হেলাল ভাই, আজকে প্রচুর গ্যাঞ্জাম ভাই হাটে, ভিডিও করা সম্ভব না, তারপরে কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি দর্শকদের জন্যেই।
জি ভাই, বলেন না ভাই, ভিডিও করা আছে না, কষ্ট করছি, দর্শক যেন ভালো করে একটা লাইক দেয়।
মাশাআল্লাহ, কি ভাই, সেরা ভাই, সেরা মানের গাভী এটা, সেরা মানের গাভী। দাম দর অলরেডি হইতেছে, এই যে একটু দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন।
চাচা দাম বলছেন চাচা?
হেলাল ভাই একটু ওই দিকে যাই, যেহেতু দাম দর হচ্ছে ওই সাইড থেকে একটু দাম জানা সম্ভব হয় কিনা দেখি।
জি ভাই, আসেন ভাই।
তলাবাটগুলো দেখেন, এই গাভীটা দেখেন ভাই,
এ রাশে এ এটা তো বান মাটি ঠেকে গেছে রে।
মাটি থেকে গেছে, এক হাত গাভী দুই হাত বান ভাই এটা।
চাচা সময় কেমন আছে?
আর এক সপ্তাহ
দাম কত চাচ্ছেন বা? দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ চা হচ্ছে,
কাস্টমার কত দাম বললো চাচা? করতে হয় না। কত লাগবে চাচা? কত দাম টার্গেট? টার্গেট
দুইশো হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবান গুলো দেখেন হেলাল ভাই, ঝুলিটা, হ্যাঁ দুধের সাগর এটা।
চাচা তো দুধের সাগর আছে এটা, দুধের সাগর।
দাঁতে কয়টা আছে কাকা? দাঁতে
আর
বয়স পুরা, এটা
এই জন্য ভাই
এটা এই গাবিটা ভালো।
বয়স পুরা, ওইটাও ভালো আছে।
দর্শক অবশ্যই ভিডিওগুলো একটু সময় দেখতে হবে, কেননা আমরা পর্যাপ্ত চাপের মধ্যে দেখেন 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 দেখেন
সময় নিয়ে দেখতে হবে, কারণ অনেক ভিড় এখানে হাটে। তারপরও হয়ে গেল নাকি এটা, একটু এটা হয়ে গেল নাকি একটু দেখি, মনে হয় হয়ে গেল।
এবার যা যাবে না, আমি এই ফাঁকিতে যাই, হয়ে যায়নি।
লেদা ভাই, এটা লেদা রে, এটা খুব গরু ভালো রে।
ওইটা একটু দেখাবো, দেখাশোনা চলতেছে, হয়ে গেল নাকি। এই যে সেরা সেরা মানের গাভী আছে।
পান এক লাখ লাখ খার খুচরো আমার কাছে আসে আই সর্বনাশ, পয়সার দুধ বারোশো আঠারোশো পঁচিশশো।
রাশেদ, যে চাপের চাপ ভাই, ভিডিও করা যাবে না ভাই।
বুঝতে নাই, প্রচুর চাপ ভাই আজকে হাটে, যাবে না।
যেখানে একটা সেরা মানের আছে, দেখে তো দাম জানো।
এখানে একটি দেখেন, এই যে তলা মাঠগুলো দেখেন,
সময় কেমন আছে?
ভালো ভাই,
কতদিন সময় আছে, কয়দিন পর বিয়াবে এটা?
দিন আসছে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে দুই লাখ।
কাটি তো দাম বলছে নাকি?
বলছে।
কত বলছে ভাই?
ষাট বাষট্টি।
পড়তা হয় না?
না, কেনাই তো বেশি।
টার্গেট কেমন আছে কোন তো, কত হলে দেওয়া যাবে?
টার্গেট আশি হাজার।
আশি হাজার, মাশাআল্লাহ।
টার্গেট দিতেছে,
এ দাঁতে কয়টা আছে?
তাতে জুয়ান আট।
আট দাঁত ফুল হয়ে গেছে।
বয়স জোয়ান হয়ে গেছে,
শোন, একটা তথ্য দেবেন আমাদের যে গাভীটা বিয়ার পরে দুধ কেমন আসবে?
দুধ আসবে দুই বারে বিশ।
বিশ লিটার।
দুইবারে বিশ লিটারের টার্গেট দিতেছে।
সেরা গাভী ভাই,
গাভী, এই গাভী গরুগুলো কিনতে হলে আসতে হবে বগুড়া। সেরা মানের গাভী, অনেক বড় কিন্তু ডাবল বডির,
ডাবল বডি। হ্যাঁ ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
এটা সিঙ্গেল বডির না, এটা ডাবল বডির। ভাইরাল হয়ে গেছি রে। এই যে দেখেন তলা মাঠগুলো দেখেন।
জি ভাই, জি ভাই।
হেলাল ভাই
দাম কেমন ভাই?
দুই লক্ষ আশি হাজার, অনেকটাই বেশি চাইতেছে।
এই যে কাস্টমার তো দাম বলছে, কাস্টমার কত বলছে ভাই? আড়াই লক্ষ ভাঙ্গে। করতে হয় না ভাই। টার্গেট কেমন আছে? আড়াই লক্ষ পার হতে হবে। দাঁতে কয়টা ধরবো ভাই?
ছয় দাঁত, তলা মাঠগুলো ভালো আছে, খারাপ না।
মাস ভালো আছে ভাই, সেরা ভাই, সেরা রে
এখানে কালো একটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও ভালো আছে। তলা বানগুলো দেখেন, এই যে দেখেন
ভাই। এটা দাম কেমন রাখছেন ভাই? দাম চাচ্ছেন কেমন? আড়াই লক্ষ, মার্শাল্লাহ।
আড়াইশো,
বিশাল বডি ভাই,
বিগ বডি, বিশাল দেহের গাভী এটা, ডাবল বডি।
মানে ডাবল বডি বললেই বলা যায়। একজনও কাস্টমার দাম বলেনি ভাই।
দুইশো কয়।
ওরে বাবা। আচ্ছা, আপনাদের টার্গেট কেমন আছে ভাই? কত টার্গেট নিয়ে আসেন, কত হলে দেওয়া যাবে? বিশ হাজার, মার্শাল্লাহ। দুই লক্ষ বিশ হাজার। হ্যাঁ দর্শক, গাভীর বাজার অনেকটাই পড়ে গেছে, এটা মহাজনদের মন্তব্য। আমরা তো আপনাদের জানাচ্ছি, কোনো ভাই গাভী কিনতে চাইলে দুপচাঁচিয়া ধাপের হাটে আসবেন দর্শক।
এই যে দেখেন দুই লক্ষ দশ হাজারে হয়ে গেল এটা।
দুই লক্ষ দশ হাজার,
আচ্ছা, এটা দুই লক্ষ দশ। তলে একটু দেখাই, তলে এই যে সিলেট, সিলেট না, এই যে মাশাআল্লাহ সিলেট দুই লক্ষ দশ।
সিলেট যাবে এটা, সিলেট। মাশাল্লাহ। যান ভাই, সেরা গাভী ভাই।
এটা কত হয়েছে ভাই?
এটা এক লাখ এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বই। এগুলোর বয়স কি ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত। মাশাল্লাহ মাশাল্লাহ।
আর ওইটা
চার দাঁত।
চার দাঁত, দুই দাঁত।
আচ্ছা ভাই, আচ্ছা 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 আচ্ছা।
এই যে যেটা শর্ট ভিডিও করছিলাম ওইটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ সিলেট বিক্রি করে দিলেন?
শর্ট ভিডিও করছে একটা
হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাইয়ের গাভি
ভাইয়ের গাভী, মাশাল্লাহ, ভালো করছেন ভাই। এই যে রোপ, এই যে এটা পিচ্ছে একটা গাভী আছে, কিন্তু ও পোলানে পালানে কিংবা বিশাল।
বিশাল, কিন্তু দেখানো তো স্কোপ হচ্ছে না ভাই, প্রচুর পরিমাণে কাস্টমার একেবারে ঘিরে ধরে।
আরে যাই চাপের মধ্যে যাই, দর্শক দেখুক। এটা দাম কেমন? দাম কত দাম চাচ্ছেন এইটার? এক লক্ষ সত্তর। সময় কয়দিন আছে? কাস্টমার দাম বলেছে কি দু একজন? দু একজন কাস্টমার কত বলছে?
এটা কত হলে বিক্রি করা যাবে? এটা দুই লাখ।
দুই লক্ষ, দুই লক্ষ, এটা দুই লক্ষ হলে বেচা যাবে। তলা বানগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে হ্যাঁ ঝুলে আছে বসুন্ধরা টিস্যুর মতো একদম।
মাশাআল্লাহ, এ পলিথিনের মতন ঝুলে আসছে ভাই। ভাই যা
এই যে এটা একটু চেষ্টা করতেছি হেলাল ভাই, কিন্তু ওইভাবে স্কোপ হচ্ছে না।
অনেক পার্টি লাগছে এটাতে, কথা বলে তাও কথা বলবো আমরা, সমস্যা নেই, আমরা কথা বলি, আমি কথা বলি, যাই করে করুক।
হ্যাঁ তাও একটু ফাঁকাতে গিয়ে সম্ভাবনা
এক কিলো বলছে
চাচা কত দাম চাচ্ছেন এইটার?
দুইশো তিরিশ
পাটি দাম বলছে দু একজন, কত বলছে বাবা?
করেছে, ভেঙে কয় না ভাই, দাঁতে কেবল আদাত
পড়তে হয় না। দাঁতে কয়টা আছে দাঁতে? এই যে আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যাবে কোন তো?
দুই পার হলে
দুইশো প্লাস
দুই পার। এটা বাচ্চা দেওয়ার পরে দুধ কত লিটার আশা করা যায়?
বাইশ চব্বিশ বাইশ চব্বিশ
মাশাআল্লাহ, বাইশ থেকে চব্বিশ সের দুইবারে দুধ হবে।
এরকম
খুব ভালো, কেবল দাঁতের বাচ্চা ভালো।
অনেক পাটি লাগছে তো, হচ্ছে না কেন?
হচ্ছে না, দামে হচ্ছে না, কিনা বেশি হয়, কিনা বেশি না, চালান আসে না।
দাম কম বলে চালান আসে না। আগের তুলনায় পার পিসে কত টাকা কম বা বেশিতে বিক্রি হচ্ছে?
দশ পনেরো বিশ হাজার টাকা কম, হ্যাঁ দশ
কম, দশ পনেরো বিশ হাজার টাকা কম।
হ্যাঁ চাচা, এই চাচা,
তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য কি বলবেন?
পঁচাশি নব্বই দাম করে, আমি দুইশো পাঁচ
হেলাল ভাই, এই গাভী গরু নিতে হলে কোথায় আসতে হবে?
জি ভাই, ধাপের হাটে আসবে ভাই,
ধাপের হাটে আসতে হবে। রোজ ভাই।
সেরা গাভি।
আর ধাপের হাটের লোকেশনটা কোথায়, কিভাবে
দাম কেমন ভাই এটার?
দুশো বিশ।
আসবে যদি একটু বলে দাও।
দুই লক্ষ বিশ হাজার।
দুপচাচিয়া ভাই,
এ সময় কয়দিন আছে?
দুপচাচিয়া থানা ধাপের হাটে ভাই।
এক সপ্তাহ। এক সপ্তাহ সময় আছে।
আসলেই পেয়ে যাবে।
এই যে কাস্টমার তো দাম দর বলছে দু একজন কাস্টমার, কত বলছে ভাই?
এ আশি পঁচাশি।
এক লক্ষ আশি পঁচাশি দাম বলছে। পড়তে হয় না তেলা দামে?
না ভাই না,
টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে ভাই?
এই দুইশো।
দুই লক্ষ টার্গেট আছে, দাম চাওয়া দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ টার্গেট, দুই লক্ষ বিশ, দুই লক্ষ হলে ভিডিওটা আর না বাড়াই, পরবর্তী ভিডিওতে দেখা হবে এরকম আর চাইতে আরো ভালো ভিডিওতে।
আমদানি দেখে শেষ করে দেবো ভাই বেচা হলো নাকি
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক।
ধাপের হাট থেকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।